4V X Connect ABS, একজন ইমাম সাহেবের গাড়ি, বাইক কিনলে সাথে দোয়া পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর দেখেন FZS version 2, 22-এর মডেল, অনলি 1,85,000 টাকায়।
1,85,000,
1,85,000 ভাই, 22-এর মডেল, 23-এ কেনা, এক্স কানেক্ট ডাবল ডিস্ক, হাঙ্ক আছে, 22-এর সিবি শাইন আছে, মেট্রো প্লাস একদম নতুনের মতো আছে, মাত্র 1,15,000 টাকায় দেবো হাঙ্ক। 1 লাখ 21-এ কেনা ভাই, 21-এ কেনা, মাত্র 1,15,000 টাকায়, একদম নতুনের মতো, মাত্র 1,20,000।
21-এ কিনা। ও মাই গড, রাইডার তো এখানে মেলা দেখতে পাচ্ছি। 1,20,000 রাইডার,
1,20,000 রাইডার 18, ব্ল্যাক কালার 18 পড়বে, ইয়েলো কালার পড়বে 18, রেড কালার পড়বে অনলি 18, অনলি 18।
অনলি 18,
রেড কালারের ইগনিটর শুধুমাত্র 85,000 টাকায় ভাই।
মাত্র 85, আবার 3D লোগো।
3D লোগোটা দেখেন না ভাই, এই লোগোটা থাকলে তো দাম মনে করেন 90 1 লাখ হয়ে যায়।
ব্যাপার কি ইমরান ভাই, আপনি তো এত কমে বাইক দেন, আজকে কমে দিচ্ছেন কারণ কি?
কমাই দিতেছি ভাই ইনশাল্লাহ, কারণ সামনে ঈদ, সবাই খুশি মনে ঈদ করুক। বাইরে তো আরো আছে ভাই, নাম্বার করা 2 বছরের নাম্বারই পাবে, 22-এ 24 থেকে 26 সাল পর্যন্ত নাম্বার করা রাইডার ব্ল্যাক কালার অনলি 1,25,000 টাকায় ভাই।
বাইরে আরো আছে রাইডার 1,25,000, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার, ঢাকায় বিক্রি করতেছি, ঢাকার নাম্বার, আমি আবার সম্মান তো ইনশাল্লাহ আছেই।
আবার সম্মান আছে সালাউদ্দিন ভাই কথা বললে।
মাত্র 1,10,000 টাকায় হাং, তাও আবার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক ভাই,
হাং 1,10,000 টাকা। ও মাই গড, মানে 1,10,000 টাকা হাং। ভিউয়ার্স, আজকে কি হতে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। সো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে কোথায় আছি বুঝতে পারছেন, ফ্রেশ বাইক যেখানে খান মোটর সেখানে, আর ফ্রেশ বাইক যেখানে আমাদের ইমরান ভাই সেখানে, ঠিক আছে?
খান মোটো সেখানে
সো প্রত্যেকটা বাইক কিন্তু আপনারা কিন্তু অলরেডি অনেকেই চিনে ফেলছেন, মানে জানেন যে ইমরান ভাই সবসময় চেষ্টা করে ভিউয়ারদের জন্য একদম ফ্রেশ বাইকটাই আপনাদের জন্য চয়েস করে আনার জন্য।
ইনশাল্লাহ।
আর যেহেতু ভাই সবসময় বাইকের সাথেই ছিল, উনি কিন্তু বুঝতে পারে যে ভিউয়ার্সরা কোন জিনিসটা বেশি চায়। সুতরাং প্রত্যেকটা বাইক আজকে থাকবে একদম ঝড় অফার, নাকি?
ভাই শান্তিতে থাকতে চান আসতে হবে ওই যে পিছনে খান মোটো।
খান মোটর,
আরামে থাকতে চান, টেনশন ফ্রি থাকতে চান, আসতে হবে খান মোটোতে।
খান মোটরতে।
ইয়েস
আচ্ছা ওকে, আসতে তো শুধু আসলেই হবে নাকি?
ইনশাল্লাহ ভাই, যেই দাম বলছি তারপরেও সম্মানই অবশ্যই থাকবে, কারণ অনেক দূর দূরান্ত থেকে ভাইরা দেখেন।
ওকে, আমি বলে দেই ইমরান ভাই কিন্তু প্রত্যেকটা বাইক কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে?
আর
আর যদি ভিডিও দেখে আপনি আসেন তাহলে অবশ্যই একটু ছোট্ট করে কানের সামনে বলবেন যে ভাই সালাউদ্দিন ভাই পাঠাইছে, তাইলে হবে, বাকিটা কিন্তু সম্মান হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2, 60 ফিট, অফিসিয়াল হুন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশে, ইয়ামাহা বা ক্রিসেন্ট এন্টারপ্রাইজের ঠিক দুইটা বিল্ডিং পাশে হচ্ছে আমাদের শোরুমটা। আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা নাম্বার অন আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। চাইলে ঠিকানা যদি আমাদেরকে চান, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে গুগল ম্যাপ সহ ঠিকানা দিয়ে দিব।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই
আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
শেয়ার করতে হবে বেশি বেশি ভাই, লাইক কমেন্টস এবং আপনার পছন্দের বাইক কোনটা সেটা জানাতে হবে।
আর কি করতে হবে, শেয়ার যে করবে, শেয়ার করলে কি দিবেন আপনি?
আচ্ছা, শেয়ার করে এসে যদি দেখায়, স্ক্রিনশট আমাকে নিয়ে দেখা যায় ভাই এই যে আমি ভাইয়ের ভিডিও দেখছি, এই যে শেয়ার করছি, আরেকটু সম্মানই বাড়বে জান।
আরেকটু সম্মান বাড়বে নাকি? আচ্ছা, তার মানে বুঝতেই পারতেছেন শেয়ার করলে কিন্তু শেয়ারটা বিফলে যাবে না।
Salauddin ভাই, আজকে কিন্তু আপনি আসছেন শান্তির জায়গায়।
শান্তির জায়গায় যেমন,
শান্তির জায়গায় যেমন হচ্ছে বাইক কেনার পরে তো অনেকে প্যারায় পড়ে যে বাইক নিয়ে এই সমস্যা সেই সমস্যা, এরকম কোনো সমস্যা থাকবে না, এটা কিন্তু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি শুরুতেই একটা মনে করেন কি বলে, আমরা যেটা চাই যে একটা ভালো বাইক ভালো মানুষের যে চালাইছে এরকম মানুষ ভাই ভালো, আপনি কিভাবে বুঝবেন?
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মসজিদের ইমাম সাহেবের বাইক।
মসজিদের ইমাম সাহেবের বাইক।
জি, ঢাকা তিনতলা মসজিদ বা মিরপুরে যে কুয়েতি মসজিদ বলে, সেই মসজিদের ইমাম সাহেবের বাইক। আমি একটু অবাক হয়ে গেছি, সে 4V ABSটা চালাইতো, তো যথেষ্ট যত্ন সহকারে চালাইছে ভাইজান।
আচ্ছা,
বাইকটা একদম সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ও মাই গড, মানে বাইকটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে আসলে কি কন্ডিশন আছে, যে দেখেন।
ইনশাল্লাহ হুজুরে বলে দিচ্ছি, হুজুর দোয়া করবেন যে বাইকটা নিবে তার জন্য দোয়া করবেন যাতে সেফলি চালাতে পারে, এবং আমার প্রত্যেকটা কাস্টমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। দোয়া কিন্তু রাইখা দিচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা কিন্তু 22-এর নাম্বার করা আছে, এই একটা বাইক কিন্তু আমার দেখেন নাম্বার করা, মিরপুর BRTA 60 serial, 22-এর number, 22-এর model, সবকিছু।
60 serial,
এবং বাইকে এটা গ্যারান্টি দেবো, একটা যদি স্পোর্ট দেখাইতে পারে 5000 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা ডিসকাউন্ট।
একটা শুধু স্পোর্ট দেখাবে বাইকে 5000 টাকা করে ডিসকাউন্ট, কারণ বাইকে কোনো স্পোর্ট নাই ভাই।
আচ্ছা
তো এইরকম ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটা পাবে, আসবে চালাইয়া দেখে শুনে, যদি বিন্দুমাত্র কোনো ধরনের প্রবলেম যদি আমাকে দেখাইতে পারে, প্রতিটা প্রবলেমের কারণে 5000 টাকা করে, শুধু স্পোর্ট না।
আচ্ছা, এটা কত টাকা?
এটা পড়বে 1,85,000 টাকা।
1,85,000।
মিরপুর BRTA X connect ABS 2022-এর model, super fresh condition. ভাই আপনি হয়তো টাকা দিয়ে বাইক কিনতে পারবেন, কিন্তু এই বাইকটা কিনে যে শান্তিটা পাবেন এইটা পাবেন না, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, আমি চালাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাই ইমাম সাহেবের গাড়ি, এটা তো বলার কোনো কিছু না, কারণ উনি চালাইছি বা কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাড়িটিকে ফিক্সড প্রাইস, আসলে সম্মান করবেন তো?
একদম ফিক্সড ভাইয়া, ইনশাল্লাহ আসলে সম্মান করে দেবো।
মানে আয়সা সালাউদ্দিন ভাইয়ের কথা বলতে হবে নাকি?
অবশ্যই বলতে হবে, না বলতে বুঝবো না ভাই, আসলে অবশ্যই অবশ্যই আপনার ভালোবাসার মানুষটা আসলে কিন্তু বলে,
মানে ইমরান ভাইয়ের খান মোটরসের প্রত্যেকটা বাইক কিন্তু ফিক্সড প্রাইস। তবে যদি কেউ ভিডিও দেখে আসেন অবশ্যই বলবেন যে সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসেন, তাহলে কিন্তু ইমরান ভাই স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেবেন।
অনার করা হবে ইনশাল্লাহ।
ওকে,
তো তারপরে কিন্তু দেখেন আরো একটা বাইশের দেখাবো, এটাও চাহিদা সম্পন্ন বাইক, FZS version 2, 22-এর মডেল, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুক, ইঞ্জিন আনটাচ। আরেকটা জিনিস বলি ভাইয়া, আমাদের প্রত্যেকটা বাইকের ইঞ্জিন হচ্ছে আনটাচ থাকবে ইনশাল্লাহ। আমরা দেখে শুনে আমরা কিনবো এবং আপনাকেও আমরা গ্যারান্টি দিব যে ইঞ্জিনটা আপনি আনটাচ পাবেন। আর বডি কিন্তু আপনি চোখে দেখাতেই কিন্তু বুঝতে পারবেন যে বডি আসলে কতটা ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো স্পট থাকবে না, ঘষা মাজা নাই, কিছু নাই।
আচ্ছা,
ডিস্কটা দেখেন মানে চকচকে ভাই, একদম নতুনের মতো।
একদম নতুনের মতো আছে,
তো 22 মডেলের FZS version 2, এটা পড়বে অনলি 1,85,000 টাকা।
1,85,000
1,85,000 টাকায় 22 মডেলের FZS version 2, তা আবার ঢাকা শহরে মিরপুরের মধ্যে, মিরপুরের মধ্যে খানমোটোতে।
মিরপুরের মধ্যে খান মোটরতে। আচ্ছা, পরবর্তীতে
তারপরে দেখেন আরো একটা RTR 4V double disc.
Double disc.
Double ডিস্কটা আসলে সবসময় আমাদের কাছে থাকে না, আর এই বাইকটা পাওয়া যায় না, ডাবল ডিস্ক খুব কম পাওয়া যায়, চাহিদা আছে অনেক, অনেকে আসে ঘুরা যায় যে ভাই ডাবল ডিস্ক যখন আসছে তখন কিন্তু ছিল না, বাট এই মুহূর্তে আমাদের কাছে আসছে।
আচ্ছা,
এই বাইকটা হচ্ছে 22-এর মডেল, বাট 23-এ কেনা, 23-এ কেনা, তো 23-এ কেনা 22-এর মডেল RTR 4V X connect double disc, এই বাইকটা পড়বে অনলি 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়।
22-এর মডেল, 23-এ কেনা। আচ্ছা, 1,60,000।
এটাও কিন্তু ভাইয়া একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমার বাইকে আপনার প্রথমে বলি, ইঞ্জিনে কোনো মানে কাজ পাবেন না, ইভেন কাজ করতেও হবে না, করতেও হবে না।
করতে হবে না। ওকে,
তারপরে দেখেন হাঙ্ক, কিন্তু আজকে তিনটা হাঙ্ক বাইক দেখাবো।
এই যে দেখেন একটা হাং, আর বাকিগুলো কই?
এখানে একটা আছে, আরেকটা আছে বাইরে, ওটা আসছে এখন ওয়াশও হয় নাই।
ওই পাশে একটা আছে, বাইরে একটা আছে।
তো এটা হচ্ছে 20-এর মডেল ভাইয়া, 21-এ কেনা 20-এর মডেল।
আচ্ছা, এটা কত মডেল? 20-এর মডেল হাং।
হ্যাঁ না, অন টেস্ট, প্রত্যেকটা bike On test.
এটা কি নাম্বার করেন অন টেস্ট? On test.
আমি যেটা নাম্বার করা ওটা বলে দিব, শুধুমাত্র নাম্বার করা। তো এটা হচ্ছে অন টেস্ট হাঙ্ক 2020-এর মডেল। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনটাও একদম স্মুথ এবং আউটলুকটাও কোনো জায়গায় ঘষা মাজা, মাইর খাওয়া, ভাঙাচোরা এরকম কোনো কাহিনী নাই।
আচ্ছা,
তো এই যে 20-এর মডেলের এই বাইকটা, এটা পড়বে অনলি 1 লক্ষ, সালাউদ্দিন ভাই দাম কি কমাই দেবো?
ওকে, একদম ধামাকা,
আচ্ছা ধামাকা দিয়ে দিলাম 1,15,000 টাকায়
1,15,000 টাকায় ডাবল ডিস্ক,
20-এর মডেল। হ্যাঁ ডাবল ডিস্ক, 21-এ কেনা বাইক, রাইট।
21-এ কেনা বাইক।
তো আমি কিন্তু ভাইয়া যেটা বলার আমি বলতেছি যে বারবারই বলতেছি, বাইক কিনবেন আরামে থাকবেন ভাই, বাইক কেনার টেনশন করতে হবে কেন আপনাকে?
আচ্ছা আচ্ছা,
আর আপনি চাইলে প্রত্যেকটা বাইকের ফাইল আপনি নিয়ে নিতে পারবেন, নিজে নাম্বার করতে চাইলে নিজে নাম্বার করতে পারবেন, অথবা যদি চান যে আমাকে নাম্বার করতে, ইনশাল্লাহ আমি আপনাকে নাম্বার করে দিব, সব সুযোগ থাকবে ভাই।
ওকে,
এমন না যে বাইক কিনবো আমি আপনাকে ফাইল দিব না, আমাকে দিয়ে করতে হবে, আদারওয়াইজ আমি আপনাকে বাইক দিব না, এরকম কিন্তু হবে না। আপনার যেভাবে খুশি, আপনার পরিচিত লোক থাকতে পারে, থাকতেই পারে, তো আপনি চাইলে আপনি নিজে করতে পারবেন, চাইলে আমাকে দিয়েও করাতে পারবেন।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার, সেটা দেখেন এসপি শাইন 22-এর মডেল, একদম নতুনের মতো, মেট্রো প্লাস 22-এর মডেল, এইটাও কিন্তু একদম নতুনের মতো।
22-এর মডেল। আচ্ছা
তো এরকম নতুনের মতো বাইকগুলো পেয়ে যাবে। আর এসপি শাইনটা ইনশাল্লাহ ভাই যিনি নিবেন খুবই ভালো কন্ডিশনের একটা বাইক। এই বাইকটা আসলে সবসময় থাকেও না, পাওয়া যায় না, তো সৌভাগ্যবান সেই কাস্টমার নিতে পারবে।
আচ্ছা,
1,20,000 টাকা দিতাম, বাট সালাউদ্দিন ভাই এটা আপনার ভিডিওর জন্য 2,000 টাকা আমি কমাই দিব, অনলি 1,18,000 টাকায় 22-এর মডেলের এসপি শাইন
22-এর মডেল এসপি শাইন 1,18,000 ফিক্সড।
1,18,000 টাকায় ফিক্স ভাইয়া। এখানে আর আমার কিছু করার থাকবে না, অনার আমি করেই দিচ্ছি ইনশাল্লাহ, সেটা করবো।
আসলে তো সম্মান করতেই হবে। ওকে, নেক্সট মেট্রো প্লাস 22।
তারপরে দেখেন নেক্সট হচ্ছে মেট্রো প্লাস, এইটাও কিন্তু 22-এর। হ্যাঁ এই বাইকটা দেখতে ভাই আমারও খুব অবাক লাগে। দেখেন ডিস্ক বলেন, আপনি একটু ধরেন ভাই, দেখেন একদম ফ্রেশ, বাবলগুলো সবগুলো আছে।
এই যে দেখেন ডিস্ক একদম নতুন মতো আছে, এই চাকার
তো এরকম সুপার ফ্রেশ যারা পাঠাও, উবার কিংবা হচ্ছে একটু মনে করেন বাইক দিয়ে টাকা ইনকাম করতে চায় তাদের জন্য খুবই ভালো হবে। আর এই বাইকটা পড়বে অনলি 90,000 টাকা বলতাম, বাট যেহেতু হ্যাঁ শুধু 90,000 টাকা বলতাম, যেহেতু ছেড়ে দিব এখন এই ভিডিওটা মূলত বাইকগুলো ছেড়ে দেওয়ার জন্য, ঈদের কালেকশন তো আছেই, আরও তো কালেকশন করতে হবে তাই না?
অনলি 90। হ্যাঁ রাইট,
তো এই বাইক দিয়ে আমি কি করব, চলে যাক। দর্শকরা যারা দেখতেছেন তারা ঈদের আগে যেন ঈদের অফার পায় সেজন্য কিন্তু দামগুলো কমাই দিচ্ছি অনলি 88,000 টাকায় ভাই।
অনলি 88,000 টাকা মেট্রো প্লাস, তাও দেখেন কি কন্ডিশন।
এইটা যদি মানে কেউ চায় যে হ্যাঁ ভাই আমি হচ্ছে প্রত্যেকটা বাইকই ভাই আমাদের সাথে কথা বলবেন, বাইকের দাম দর ঠিক হবে, আপনি চালায়া টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে বাইক নিতে পারবেন। এমন না যে আপনাকে কিনতে হবে তারপরে আপনি চালাবেন, কোনো কিছু বলার থাকবে না, তা হবে না। আপনি চালাবেন, দেখবেন, প্রথমে আমরা এখানে সবকিছু দেখাই দেবো, ইঞ্জিন স্টার্ট স্টার্ট দিয়ে দেখাবো, তারপর যদি মন চায় আমি চালাইয়া দেখবো সেটাও সম্ভব, আমি আপনাকে বাইকটা বের করে দেবো, যেহেতু রাস্তাটা ভালো হয়ে গেছে।
আচ্ছা, এখন রাস্তা ভালো আছে।
হ্যাঁ
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি হাং, এই পাশে একটা
আরও একটা হাং ভাই, এটাও কিন্তু 20-এর মডেল, এটাও 20-এর মডেল, এটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে হাঙ্ক বাইকটা, ডাবল ডিস্ক, তিনটা বাইক আছে হাঙ্ক, তিনটাই কিন্তু ডাবল ডিস্ক, খুবই ভালো কন্ডিশনে আছে।
20-এর মডেল, ডাবল ডিস্ক।
আর এই বাইকটা পড়বে এইটাও অনলি 1,15,000 টাকায়।
1,15,000 টাকায়
1,15,000 টাকায় 20-এর মডেল, 21-এ কেনা, 21-এ কেনা হাং ভাই।
21-এ কেনা হাং। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, ওকে, বাইক কিন্তু একদম মোটামুটি ফ্রেশ আছে।
আর
অনেকে ভাবতে পারেন যে ভাই 1,15,000 টাকা এর থেকে বেশি দামে তো মার্কেটে সেল হয়, বাট এখানে কম কেন? এই বাইকটা কিন্তু ভাই কিন্তু তিনটা কিনছে হাং, এই তিনটা হাংই কিন্তু যারা নেবে তারা ভাগ্যবান।
হ্যাঁ, ভাগ্যবান অবশ্যই ইনশাল্লাহ হবে। আমি হাঙ্ক 1,10,000-ও দিতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন।
আচ্ছা, ওকে, ইগনেট রাইডার।
এবার দেখেন সালাউদ্দিন ভাই রাইডার, সবসময় কিন্তু রাইডার দেখেন, লাল, হলুদ, কালো, ব্লু সবগুলাই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
আসলে কোনোটা 6,000, কোনোটা 7,000, কোনোটা 10,000, কোনোটা 12,000 কিলো চালানো, বাট কন্ডিশনটার ক্ষেত্রে আমি কোনো ধরনের কম্প্রোমাইজ করি নাই। যে ফ্রেশ কন্ডিশন বাইক দেখে কিন্তু আমি নিচ্ছি, যাতে করে আমার যারা মানে ভালোবাসার মানুষজন আছে তারা একটা ভালো বাইক তাদের হাতে পায়।
আচ্ছা, ওকে, কত?
রাইডার আজকে দাম কমাই দিব ভাই, এইটা পড়বে অনলি 1,20,000 টাকা, শুধুমাত্র ব্লুটা, অনলি 1,20,000 শুধুমাত্র ব্লুটা।
1,20,000,
বাকি যেই তিনটা কালার দেখতেছেন, কালো, হলুদ, লাল, যেটাই নেবে 1,18,000 টাকায়।
1,18,000 করে।
1,18,000 টাকা। দেখেন এরকম ফ্রেশ কন্ডিশনের রাইডারগুলো সাজায় রাখছি।
ও ওয়াও, মানে
রাইডার আরো আছে, একটা করে বের হবে, একটা করে আমি এখানে দিয়ে দেবো, একটা করে বের হবে, একটা করে এখানে দিয়ে দিব, আরো আছে।
রাইডারের সাথে কি চুক্তিবদ্ধ হয়েছেন নাকি?
রাইডারের সাথে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে ভাই, 10 কাস্টমারের সাথে ভালোবাসা হয়েছে, রাইডারের সাথে হয়েছে,
তাই? ওকে, এই যে বাইকগুলোর কন্ডিশনগুলো দেখেন, এই যে দেখেন চাকাটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক রাইডার খুঁজতেছেন আপনারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। পাশাপাশি এই যে ইয়েলোটা যারা খুঁজতেছেন, এই যে ইয়েলো রাইডার, এটা কি এগুলি তো প্রত্যেকটাই তো অন টেস্ট, তাই না?
প্রত্যেকটাই অনটেস্ট ভাইয়া,
আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এটা রেড কালারটা, যারা রেড কালার নিতে চান আপনারা কিন্তু, মানে সোজা কথা হচ্ছে এই চারটা কালারের মধ্যে যে কালারটা আপনার পছন্দ, তিনটা হচ্ছে 1,18,000 করে, একটা 1,20,000 20।
সেটাই পাবে 1,20,000। জি।
আচ্ছা
তো তারপরে দেখেন ইগনিটার কিন্তু কালো কালার একটা ছিল, তো কালো কালারটা ইনশাল্লাহ চলে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর এবার কিন্তু আপনাদের জন্য রেড কালার একটা নিয়ে আসছি, এটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, 3D logo red colour. দাম পড়বে ভাই, এটার দামটা একটু বেশি পড়ছে, বাট তারপরেও কালো কালারটার দামে দিয়ে দেবো আমি।
তাই
হ্যাঁ, অনলি 85,000 টাকায়।
অনলি 85-তে ইগনিটর, তাও 3D logo, এই যে দেখেন।
85-তে ইগনিটর, তাও আবার 3D logo, স্টিকার না ভাই, 3D logo. আবার অনেক সময় অনেক কাহিনী হয় ভাই, অনেকে স্টিকার খুললে 3D logo লাগানোর চেষ্টা করে, এরকম কোনো কিছু চেষ্টা করা হয় নাই, যা আছে এভাবেই অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক। ওকে, যারা আসছেন অবশ্যই এসে দেখতে পারেন বাইকটা, এই যে চাকাটা দেখেন।
আর ইনশাল্লাহ আমি আশা করি, হ্যাঁ এটা মাত্র আজকেই উঠাইছি ওয়াশ করে, এখন পর্যন্ত চাকাটা ওভাবেই আছে। আর 3D লোগোর এই বাইকটা, রেড কালার বাইকটা, যারা ভিডিও দেখবেন, দেখা গেছে আমি ভাই লেট করলে তো দিতে পারবো না, কারণ একটাই বাইক আছে রেড কালার, আর রেড কালার চাহিদাটা একটু বেশি।
আচ্ছা, ওকে,
তো 85,000 টাকায় পাইতেছেন 3D লোগোর ইগনিটর। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে, দেখবেন তাড়াতাড়ি চলে আসতে হবে, অথবা ফোনে বুকিং করতে পারবেন, আগে পাবেন, দেরি করলে লেট হয়ে যাবে।
আগে আসলে ওকে, আমরা বাইরে চলে যাই।
আচ্ছা একটু বাইরে দেখাইতেছি, বাইরেও কিন্তু আরো দুইটা বাইক আছে আমাদের। রাইডার আছে ব্ল্যাক কালার, এটা কিন্তু নাম্বার করা।
নাম্বার করা
হ্যাঁ এটা হচ্ছে নাম্বার করা। নাম্বারটার মজার বিষয় হচ্ছে 24 থেকে 26, মানে 24-এ নাম্বার করা হয়েছে ভাই, 24-এ 3 মাসে বা 4 মাসে নাম্বার করা হয়েছে, পুরো 2 বছর পাইতেছে, 2 মাস কম 2 বছর পাইতেছে।
24-এ নাম্বার করা। আচ্ছা, মানে টোটাল পুরো ট্যাক্স টোকেনের সময়টাই পাচ্ছে।
হ্যাঁ, পুরো ট্যাক্স ওখানে সময় পাইতেছে, তো 2 বছরের নাম্বার পাইতেছে, ব্ল্যাক কালার একদম ফুল 2 বছরই আছে। এইটাও ভাই এখন পর্যন্ত ওয়াশ হয় না, দেখেন বাইরে আছে, আমি যেখানেই হাত দিব নতুনের মতো হয়ে যাবে, যেখানেই হাত দিব নতুনের মতো হয়ে যাবে। বাইরের বাইকগুলো আসলে ওয়াশ করা হয় নাই, জাস্ট আসছে, গতকালকে রাতে এইটা রাখা হয়েছে, আর এটা তো আজকেই নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ এই বাইকটা যে নাম্বার করা রাইডার, এইটা পড়বে অনলি সালাউদ্দিন ভাই দেখেন অন টেস্টে তো 20-22 বিক্রি হয় তাই না?
আচ্ছা ভাই, হ্যাঁ
তো নাম্বার করার ক্ষেত্রে আবার পুরো 2 বছরের পেপার, তো আমাকে এটা কিন্তু এটাতে একটু বেশি দাম দিয়ে কিনতেই হয়েছে।
বেশি দিয়ে কিনতে হয়েছে, রাইট।
বাট যারা আসলে প্রয়োজন নাম্বার করা বাইক নেবেন, ইনস্ট্যান্টলি চালাতে চাইতেছেন, পাঠাও চালাবেন, উবার চালাবেন, আপনার বাজেটের মধ্যে থাকতে হয়, তাদের জন্য একদম ফিক্সড মাত্র 1,25,000 টাকা দিয়ে দেবো ভাই।
1,25,000 রাইডার নাম্বার করা।
1,25,000 টাকায় নাম্বার করা 2 বছরের মেয়াদি পাইতেছে।
আচ্ছা, 2 বছর মেয়াদ পাচ্ছেন। ওকে, পরবর্তীতে আমরা হাং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ব্ল্যাক কালার হাং দেখবো
আবার তাছাড়া কিন্তু আসলে কিন্তু আবার সম্মান আছে, এটা মাথায় রাখতে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, নেক্সট।
তো দেখেন আমি বলছিলাম হাং কিন্তু 1,10,000-এও দিব, এটা এখন ওয়াশ হয় ভাই, হয়তো বাইরে দেখছি বুঝতে একটু মানে মনে হবে যে একটু মানে কি বলে একটু পুরাতন পুরাতন লাগতেছে।
আচ্ছা
আমি জাস্ট জায়গা জায়গায় আপনার ঘষা দিয়ে দেখাবো যে কেমন নতুনের মতো আছে, ঠিক আছে?
আচ্ছা,
টায়ারগুলো একটু দেখেন, প্রত্যেকটা হাং কিন্তু টায়ারগুলো ফ্রেশ, একদম ফ্রেশ, মানে সবগুলা বিট এখন পর্যন্ত আছে, সামনে পিছনে সবগুলাই। মার্কেটেও যে ঘষা টসা লাগে সেরকমও কিন্তু কোনো কাহিনী নাই, ইনশাল্লাহ ভালো কন্ডিশনে পাবে। এটা পড়বে অনলি 1,10,000 টাকায়। এইটাও কিন্তু ডাবল ডিস্ক,
এটাও ডাবল ডিস্ক, কত মডেল?
এটা হচ্ছে 19-এর মডেল ভাই।
19-এর মডেল, ডাবল ডিস্ক, 1,10,000 টাকা হাং, তাও এই কন্ডিশন।
হ্যাঁ
এই যে দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, মানে চাকা কিন্তু আরো 20,000 কিলো চালাইতে পারবেন নিশ্চিন্তে।
ইনশাল্লাহ। তো কন্ডিশনটা ভাই ভালো আছে, বাইকটা নিলে মানে আরামে চালাইতে পারবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা বাইকে ভাই আমি এতটুকু বলতে পারবো, আপনার এখানে কোনো ধরনের কাজ করা হয় নাই, পাশাপাশি আপনাকে কোনো কাজ করতে হবে না, কারণ কাজ করা বাইক আমি নিজেই রাখি না, তো বিক্রি করার প্রশ্ন তো আরও অনেক পরে।
আচ্ছা
আর আমাদের এখানে আসতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 2 60 ফিট, 60 ফিট হুন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশে, এবং অফিসিয়াল যে ইয়ামাহা শোরুমটা আছে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ কিংবা পূবালী ব্যাংক, তার ঠিক দুইটা বিল্ডিং পরেই কিন্তু আমার শোরুম, অর্থাৎ ইয়ামাহা শোরুমের ঠিক দুইটা বিল্ডিং পাশেই আমার শোরুমটা খান মোটো, আর হুন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশেই আমার খান মোটো। আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ করা থাকবে। হোয়াটসঅ্যাপে আপনার যেই বাইকটা দেখতে মন চায় একটা নক দিবেন যে ভাই এই বাইকটার ছবি দেন বা এই বাইকটা সম্পর্কে আমাকে জানান, ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। আমাদেরকে যদি একদম গুগল ম্যাপের লোকেশনও চান, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা নক দিলে হবে, ভাই আপনাদের ঠিকানাটা দেন, আমি ম্যাপ দিয়ে দিব, যাতে করে আপনাদের যেখানেই থাকুন বাংলাদেশের যেই প্রান্তে থাকেন আসতে সুবিধা হয়। পাশাপাশি আরেকটা জিনিস বলতে চাই ভাই, অনেকে দেখছে ঈদের সময় ব্যস্ত থাকবেন, আপনি ঘরে বসে বাইকটা পাইতে চাইতেছেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরোপুরি দেখবেন, দেখার পরে কোন বাইকটা আপনার পছন্দ, চাইলে আপনি 5,000 টাকা বুকিং দিয়েও আপনার বাসায় বাইক নেবেন, তারপর হচ্ছে আপনি টাকা দিবেন, সমস্যা নাই।
আচ্ছা,
সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে, আমরা হচ্ছে কুরিয়ার করে দিতে পারবো।
আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সামনাসামনি আসেন, যেহেতু একটা বাইক শখের জিনিস ভাই, আপনি সামনাসামনি আসেন, আইসা দেখেন, দেখা ভিডিওতে যা দেখছেন ইনশাল্লাহ সামনাসামনি দেখতে আরো ভালো লাগবে, কারণ ক্যামেরায় কিন্তু অনেক সময় কিছু বোঝা যায় না।
রাইট,
সামনাসামনি আসবেন, এই যে চাকার ভিটগুলো এইভাবে দেখতে পারবেন, বাবরগুলো এইভাবে ধরে বুঝতে পারবেন, এটা কিন্তু পজিটিভলি আপনি ছুঁয়ে দেখতে পারবেন এক কথায়, আবার চালায়ও দেখতে পাইতেছেন যদি শোরুমে আসেন।
ছুঁয়ে দেখতে পারবেন। আচ্ছা, রাইট।
সো আপনি আসেন, আর যদি হ্যাঁ একান্তই ব্যস্ত থাকেন সেক্ষেত্রে আমাদেরকে বললেই হবে, আমরা হচ্ছে আপনাকে কুরিয়ার করে আপনার বাসায় পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরও একবার বলি, ঢাকা মিরপুর-২ ৬০ ফিট অফিসিয়ালি হোন্ডা শোরুমের ঠিক বিপরীত পাশে এবং ইয়ামাহা কিসেন এন্টারপ্রাইজ তার ঠিক পাশে আমাদের খান মোটর অবস্থিত। স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, অবশ্যই ফোন দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপ অন করা থাকবে, অবশ্যই চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আল্লাহ হাফেজ।